হ্যালো, কেমন আছো সবাই? আমি প্রিয়াঙ্কা, তোমরা সবাই জানো, আশা করি তোমরা আমার ভিডিও দেখছো। আচ্ছা, প্রিয়াঙ্কা কেন বললাম? প্রিয়াঙ্কা আমার বাড়ির নাম আর সাবিত্রীটা আমার ভালো নাম। আমার গলা বসে গেছে টোটালি, কিন্তু কিছু করার নেই, ভয়েস ওভার তো দিতে পারবো না, তাই তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। আমরা তো কদিন আগে ঘুরতে গেছিলাম, কালকে অনেক রাতে বাড়ি ফিরেছি। তো এখন ভাবলাম আবার ডেলি ভ্লগ তোমাদের সাথে পোস্ট করবো। ওখানে নেটওয়ার্ক একদম ছিল না, সেই জন্য আমরা সেইভাবে পোস্ট করতে পারিনি। এখন কথা হচ্ছে যে আমার এখন প্রচুর পার্সেল চলে এসেছে, সেই পার্সেলগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার অনেক কালেকশন দেখেছো, এটা তার মধ্যে আরেকটা ওয়ান, মানে আরেকটা নতুন কালেকশন যেটা আমি আজকে বের করলাম। দেখো কীরকম লাগছে সেটাই বলো। আর এটা একটা ওড়না, এই মানে জাস্ট এরকম করে পরে না, সেই জন্য ভাবলাম এটাই পরি, শাড়ি আর পরিনি, ঠিক আছে। চলো দেখি নতুন নতুন কি ড্রেস কালেকশন এসেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। ওয়াও, কালকে ঘুরতে মানে আমরা পরশুদিন ঘুরতে গেলাম, ড্রেসগুলো অর্ডার করেছিলাম, একটাও ড্রেস পেলাম না। আজকে ড্রেসগুলো এলো, যে ড্রেসগুলোর কোনো মানে আবার কোথাও একটা যেতে হবে, যদিও সামনে আরেকটা ট্রিপ আছে আমাদের। বন্ধ কেন? সেটা তোমার অন্ধকার অন্ধকার লাগছে। ড্রেসটা খুলবো তো তোমরাই বলো কোন ড্রেসটা খুব সুন্দর। ওয়াও, লাভলি তো। যাই হোক, আমি খুলে উঠতে পারলাম না ঠিক, থাক ওটা। ও প্যান্ট টাইপস এসছে, প্যান্ট আর একটা টপ পরলে কীরকম লাগবে সেটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ছোট্ট ছোট্ট হাফ প্যান্ট বেশ ছিল। তো যাই হোক, আমি কিন্তু প্রচুর কেনাকাটি করি, আর তোমরা তোমাদের যাদের যাদের আমাকে ভালো লাগে তারা তারা আমাকে প্রচুর ড্রেস গিফট করবে, বুঝলে? জানি করবে না, তাও বলে দিলাম। দেখো, আমি খুব ব্রাইট কালেকশন পরতে ভালোবাসি, একটু ইউনিক কালেকশন পরতে ভালোবাসি। রাত জেগে আমি শুধু ড্রেস কালেকশন খুঁজি। দেখো, একই ড্রেসে আমি ভিডিও করি না, আমি ভালোবাসি না। আমি চেষ্টা করি একটু নিজেকে নিজের জন্য কিছু কেনার। This one কালারটা কোনটা, কোন ড্রেসটা বেশি ভালো লাগবে সেটা একটু কমেন্ট করে জানিও। স্কার্টটা একটু অতিরিক্তই বড় হয়ে গেছে, আমার আর বড় বড় ড্রেস পরতে ভালো লাগে না সত্যি কথা বলতে। তো একটা কট সেট এসছে, এটা একটু মানে এক্সপেন্সিভ, সেই জন্য খুব প্যাকেজিংটা ভীষণ ভালোভাবে এসছে। এই একটা কট সেট, এই একটা, এটাও একটা কট সেট মনে হয়। দাঁড়াও খুলি, সবকটা ড্রেস আনবক্সিং করছি, কীরকম লাগছে বলো, আমার ভিডিও কীরকম লাগছে সেটা বলো। আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। প্রতিটা দিন তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করি, তোমরা কোথায় থাকো বলো। এটা একটা নতুন কালেকশন, এটা খুলতে হবে, থাক আর খুলবো না, ভালো লাগছে না। তো তোমরাই বলো খাওয়া দাওয়া করেছো নাকি করোনি। প্রচণ্ড গরম লেগে গেল, বাপরে বাপ, ভালো লাগছে না, প্রচণ্ড অ্যাকচুয়ালি গরম লেগে গেল।
বেঁধে নি। আজ নাকের নথিনি। সবাই কিন্তু আমার শর্টস ভিডিওগুলোও দেখো, আমি কিন্তু শর্টসও পোস্ট করি, তোমরা কিন্তু শর্টগুলো দেখো, আর লংগুলো যারা দেখছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। কিন্তু আরেকটা জিনিস আমার খুব খারাপ লাগছে, আমি যাই ভিডিও করছি সেগুলো কেউ তুলে নিয়ে পোস্ট করে দিচ্ছে। এগুলো করো না, এগুলো কিন্তু ভালো লাগছে না। এরপরে আমি স্টেপ নিলে কিন্তু অন্যরকম ব্যাপার হয়ে যাবে। তাই আমার রিকোয়েস্ট এটা যে আমার ভিডিও নিও না, তুমি তোমার ভিডিও করো, আমাকে আমার ভিডিও করতে দাও। এবার বলো রাশিয়ান ভাবিকে কীরকম লাগছে এই শাড়িটাই, মানে শাড়ি না, এই ওড়নাটাই কীরকম লাগছে। শাড়ি বললে তোমরা আবার বলবো শাড়ি পরেছো, দাঁড়াও একটা চুল ঝুলছে। যাই হোক, অনেক কথা বললাম, কীরকম লাগছে সেটা তো এবার বলো। আমার ভিডিও কারা কারা দেখো আমি জানি না, বাট যারা দেখো তারা কিন্তু যখনই দেখবে আমার আমাকে একটা কমেন্ট করে যাবে, আমি তাহলে রিপ্লাই দেবো। আবার অনেকে বলো যে দিদি তোমাকে এত কমেন্ট করে তুমি রিপ্লাই দাও না। রিপ্লাই দেওয়ার মতো সময় পাই না, কিন্তু যখনই পাই তখন কিন্তু প্রত্যেককে ধরে ধরে আমি কমেন্টে রিপ্লাই দিই, ঠিক আছে? তো চলো দেখো কত চুল উঠছে মাথা দিয়ে। ঠিক আছে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওই দেখতে থাকো, ঠিক আছে? আমি ছাড়া আর কাউকে দেখার দরকার নেই, ঠিক আছে? বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।